এ বাবাজি ভাইরা, আমার হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আজকে আমার নাম আলী আপনি রেখেছেন। ওগো নবীজি, আজকে আমার সন্তানের নামটাও আপনি রাখবেন। আপনি আমার সন্তানের নাম কি রাখবেন আমি জানি না, তবে আপনি আমার সন্তানের নামটা রাখবেন। আমার নবী পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম আমার ইমাম হাসানের নামটা রাখলেন, আসমানি নাম আমার আল্লাহ পাক রব্বুল আলামিন দিয়ে পাঠায় দিলেন। আমার দয়ার নবী বললেন, আলী রে, আজকে তোমার প্রথম সন্তানের নাম হলো ইমাম হাসান। যখন ইমাম হাসানের নামটা রাখলেন, আমার হযরত ফাতেমা জোহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা দুই রাকাত যেন আপনার নফল নামাজ আদায় করলেন। এই জায়গায় আমাদের প্রশ্ন হইতে পারে, ওগো মাওলানা, একজন নারী যখন সন্তান প্রসব করে চল্লিশ দিন পর্যন্ত নাপাকি অবস্থায় থাকে, কোন মা আমার পঁয়ত্রিশ দিন, কোন মা আমার তিরিশ দিন নাপাকি অবস্থায় থাকে, এই নাপাকি অবস্থায় কি নামাজ হবে? মা রে, আজকে আমার ফাতেমা তো জোহরা রাদিয়াল্লাহু তাআলা আনহার জীবনে এক ওয়াক্ত নামাজ কাজা নাই। এই জায়গায় প্রশ্ন হবে, মাওলানা, আমাদের প্রত্যেকটা মায়ের রোগ একটা আছে আল্লাহর দেওয়া, যেই রোগটা হলো মাসের শেষে আপনার প্রতিটা মায়ের এক সপ্তাহ ছয় দিন, তিন দিন, পাঁচ দিন নাপাক অবস্থায় থাকে। এই অবস্থায় নামাজ কি করে হয়? আমি একজন নারী, আমার ফাতেমাও ছিল একজন নারী, ওর জীবনে নামাজ কেন কাজা নাই? ওরে আমার মা বোনেরা শুনে নাও, জেনে না, আমার ফাতেমা তো জোহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা যখন সন্তান প্রসব করেছিলেন, একদিন, দুই দিন, পাঁচ দিন, সাত দিন নাপাকি অবস্থায় ছিলেন না, কয়েক সেকেন্ড নাপাকি অবস্থায় ছিলেন, তারপরে পবিত্রতা অর্জন করেছিলেন। জোরে বলেন সুবহানাল্লাহ। প্রতি মাসে আমাদের মায়েদের যেমন নাপাকি হয়, আমার হযরত ফাতেমা তো জোহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা কয়েক সেকেন্ড আপনার নাপাকি আপনার হইতো, আর কয়েক সেকেন্ড পরে আপনার পবিত্রতা অর্জন করতো। জোরে বলেন সুবহানাল্লাহ। এই জন্য আমার ফাতেমার জীবনে কোনো নামাজ কাজা নাই। আমার ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা গর্ভে যখন আপনার সন্তান এসেছিল, আমার ফাতেমার পেটটা আপনার বড় ছিল না। আমাদের জগতের মায়েরা যখন সন্তান আপনার গর্ভে ধারণ করে, আমরা জগতের মানুষ দেখলে বুঝতে পারি এই মা গর্ভবতী মহিলা আছে, কিন্তু আমার ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা যখন আপনার সন্তান গর্ভে ধারণ করেছিলেন, আমার মা ফাতেমাকে দেখে জগতের কোন মানুষ বুঝতে পারতো না যে ফাতেমা গর্ভধারিণী, কেউ বুঝতে পারতো না গো।
আমার ইমাম হাসান রাদিয়াল্লাহু তাআলা আনহু যেন আপনার জন্ম হয়েছিল দ্বিতীয় হিজরিতে। ইমাম হাসান রাদিয়াল্লাহু তাআলা আনহুর নামটা আমার নবীজি রাখলেন। এবার ইমাম হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহু চতুর্থ হিজরিতে আপনার জন্মগ্রহণ করেছিলেন। ও আমার নবী পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের বাড়িতে। এবার আমার ফাতেমা জোহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা যখন আমার হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর বাড়িতে আসলো গো, আমার আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর বাড়িতে আসার পরে আমার হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলে, ও ফাতেমা, আমার বাড়িতে বড় অভাব রে, আমার বাড়িতে খাবারের মতো পয়সা নাই, আমার বাড়িতে চলো যেন জলে না, কচি কচি বাচ্চা ছেলেরা, কচি কচি বাচ্চা ছেলেরা আজকে যেন অনাহারে রয়েছে। ও ফাতেমা, যাও যাও যাও, আমার নবীর বাড়িতে গানিমাতের মাল আছে, ওই গানিমাতের মালটা তুমি কিছু নিয়ে আসো, ওই গানিমাতের মাল নিয়ে আসলে আমার সন্তানরা কিছু খাইতে পাবে। এবার আমার ফাতেমা জোহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা আমার নবীজির কাছে গেলেন, নবীজির কাছে যাইয়া সালাম দিলেন, আসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ। আমার নবীজি সালামের উত্তরখানা দিলেন। এবার আমার ফাতেমাকে বলে, ফাতেমা বলো বলো আমি তোমার জন্য কি করতে পারি? আমার ফাতেমা তো জোহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলে, ও আব্বা গো, আমার বাড়িতে টাকা নাই, পয়সা নাই, ধন নাই, সম্পদ নাই, আমার বাড়িতে খাবার কিছু নাই, আজকে আপনার কাছে গানিমাতের মাল আছে গো আব্বা, আপনি যদি কিছু আমাদের ওই মাল থেকে দিতেন আমাদের বাড়িতে খাবার হয়ে যেত। আমার নবীজি বলে, ফাতেমা, এই গানিমাতের মাল তোমার জন্য নয় রে মা, আমার জামাইয়ের জন্য নয়। ও মা ফাতেমা, এই গানিমাতের মাল আমার সাহাবীদের জন্য, গরিব মিসকিনদের জন্য। ও ফাতেমা, আজকে এই এতিমদের মাল তোমাকে দিতে পারি না, এই মিসকিনদের মাল তোমাকে দিতে পারি না, এই গরিবদের মাল তোমাকে দিতে পারি না, কারণ এতিমের যে কি জ্বালা, এতিমের যে কি যন্ত্রণা, এটা আমি নবী ছাড়া কেউ জানে না। এতিমরা রাস্তায় যদি ঘোরাঘুরি করে আর তাদের গায়ে যদি ধুলাবালি লেগে থাকে, দুনিয়ার মানুষ যদি তাদের দিকে না তাকায়, আল্লাহর ফেরেশতারা তাদের গায়ে ধুলা ঝেড়ে দেয়। জোরে বলেন সুবহানাল্লাহ। এই জন্য রাস্তার ধারে এতিম বাচ্চা, রাস্তার ধারে এতিম বাচ্চা, কেন বসে কান্দে রে আরশের পায়া হিলে রে রাস্তার ধারে এতিম বাচ্চা রাস্তার ধারে এতিম বাচ্চা কেন বসে কান্দে রে আরশের পায়া হিলে রে। আর এতিম বাচ্চা বসে বসে কেন আজ কান্দিয়া যায়? আর খোদা তাআলা ডেকে তামাম ফেরেশতাদের তাই তো কয়, ফেরেশতাদের তাই তো কয়, তাড়াতাড়ি করে তোমরা তাড়াতাড়ি করে তোমরা আনাও না কোলে তুলে রে আরশের পায়া হিলে রে রাস্তার ধারে এতিম বাচ্চা কেন বসে কান্দে রে আরশের পায়া হিলে রে। আর রাত পোহালো দিন ফুরালো আর তো সময় না আর নাই গো পিতা নাই গো মাতা, কোথায় গেলে মোরা আশান্তি পাই, কোথায় গেলে মোরা আশান্তি পাই। থাকতো যদি পিতা মাতা, থাকতো যদি পিতা মাতা, দুঃখ যেতাম ভুলে রে আরশের পায়া হিল রে রাস্তার ধারে এতিম বাচ্চা রাস্তার ধারে এতিম বাচ্চা কেন বসে কান্দে রে আরশের পায়া হিল রে। ও বাবাজি ভাইরা, আমার দয়ার নবী মায়ার নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম বললেন, ও ফাতেমা, এই গনিমতের মাল তোমার জন্য নয় রে মা। আমার নবী যখন বললেন তোমার জন্য নয়, আমার ফাতেমা জোরে শুনে বললেন আলহামদুলিল্লাহ, জোরে বলুন না সুবহানাল্লাহ। আমাদের মায়েরা যখন বাপের কাছে চাইতো, ওই বাপ যদি মাকে কিছু না দিত, ওই মা চিন্তা করতো, হায় রে, এ বাপের বাড়ি আর জীবনে কোনোদিন আসবো না।
এই কথা বলতো আমাদের জনসাধারণ মায়েরা। কিন্তু আমার ফাতেমাকে যখন বলল দেওয়া যাবে না, তখন আমার ফাতেমা আলহামদুলিল্লাহ বললেন, আল্লাহ শুকরিয়া আদায় করলেন। এবার যেন আপনার বাবাজি ভাইরা আমার ফাতেমা তো জোহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা বাড়িতে আসলে, বাড়িতে আসিয়া আমার ইমাম হাসান হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুকে যেন আপনার ঘুম পাড়ায় দিলেন। সকালবেলা আমার আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু কাজ ও কর্মের জন্য বাইরে পড়লেন। কাজ পাইলে ইমাম হাসান হোসেনকে দুটা খাবার আমি জোগাড় করে দিব। এই জন্য আপনার কাজের জন্য বাইর হলে, কাজে বাহির হইয়া যেন কাজ পাইলেন না। আবার যেন সন্ধ্যাবেলায় বাড়িতে ফিরে আসলে, বাড়িতে ফিরে আসিয়া স্ত্রীকে বলল, ফাতেমা আজকেও কাজ পাইনি রে, আজকে আমার সন্তানদের কি খাওয়াবো? আমার ইমাম হাসান হোসেন বলে, মা আমাদের অনাহারে ক্ষুধার্ত অবস্থায় আমাদের পেট যেন জ্বলে গো মা, আমাদেরকে কিছু খাবার দাও গো মা। ও মা জননী, আর ক্ষুধার জ্বালা সহ্য হয় না গো মা, একটু খাবারের ব্যবস্থা করে দাও। আমার মা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলে, বেটা রে, আজকে নিজের সন্তানকে অনাহারে কে রাখতে পারে রে বেটা? আজকে আমার বাড়িতে খাবার নাই রে বেটা, কেমন করে খাবার তোমাদেরকে দিব? আমার হোসাইন বলে, মা ক্ষুধার জ্বালায় যেন মা ঘুম আসে না, ক্ষুধার যন্ত্রণা আমি যেন আর সহ্য করতে পারি না গো মা, জলদি করে কিছু খাবারের ব্যবস্থা করে দাও। আমার ফাতেমা তো জোহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলে, ও বেটা শোনো শোনো, আজকে খাবারের ব্যবস্থা হয় না, কালকে অবশ্যই খাবারের ব্যবস্থা হয়ে যাবে। ও ইমাম হাসান হোসাইন, তোমরা একটু ঘুমায়া যাও, আর ঘুমায়া গেলে সকাল হয়ে যাবে। ইমাম হাসান হোসেন বলে, মা গো আমাদের যে ঘুম আসে না। আমার ফাতেমা বললেন, হোসাইন আমি তোমাদের ঘুম পাড়ায়া দিই রে বেটা। আমার মা ফাতেমা দুই জাং মুবারকের উপরে দুই সন্তানের মাথা নিলে, আর নামার পরে মাথার মধ্যে আপনার হাত বুলাইতে আরম্ভ করলেন, আর আল্লাহর কোরআন যেন আপনার তেলাওয়াত করতে আরম্ভ করলেন। আর আজকে আমাদের মা বোনেরা যখন সন্তানদের ঘুম পাড়ায়, মোবাইলে আপনার সিরিয়াল জুড়ে দেয়। আমার মা বোনেরা যখন সন্তানদের ঘুম পাড়ায়, আমার মা বোনেরা যেন আপনার গান চালু করে দেয়। আমার মায়েরা সন্তানকে ঘুম পাড়ালে যেন গীত গায়, আমার মা বোনেরা সন্তানকে ঘুম পাড়ালে যেমন আপনার গান গায়। আজকে শরীয়ত থেকে আমার মায়েরা যেন বিচ্ছিন্ন হয়ে গেছে। ও মা, আজকে ফাতেমা জোহরা রাদিয়াল্লাহু তাআলা আনহার জীবন শোনেন গো, আমার মা ফাতেমা সন্তানকে কেমন করে ঘুম পাড়ায় দিয়েছে, আপনারা একটু শুনেলেন জেনেলেন, আর এখান থেকে আপনাদের জীবনটাকে সঠিক করে নেন। আমার ফাতেমা তো জোহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা আমার ইমাম হাসান হোসেনকে যেন আপনার ঘুম পাড়ায় দিলেন। আমার ইমাম হাসান হোসেন ঘুম যেন চলে গেল। সকাল হয়েছে, আমার আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু কাজের জন্য যেন আপনার বাহির হয়ে গেল, কাজের জন্য বাহির হয়ে গেছে। এইদিকে কাজ খুঁজতেছে, কাজ যেন পায় না। আমার আলী চিন্তা করে, আল্লাহ গো, আজকে যদি কাজ না পায় আমার দুই সন্তানকে কি খাওয়াবো? আমার প্রাণের বিবি বাড়ির মধ্যে অনাহারে সন্তানদের নিয়ে আসে গো আল্লাহ, আমার সন্তানদের কি খাওয়াবো? আলী যেন আপনার চিন্তায় চিন্তিত। আমার ফাতেমা এইদিকে সন্তানদের বোঝায়, খোদার জ্বালা এমন জ্বালা রে বাবা, ইমাম হাসান হোসেন যেন সহ্য করতে পারে না। ইমাম হাসান হোসেন বলে, মা গো, আমাদেরকে কিছু খাবারের ব্যবস্থা করে দাও। আমার ফাতেমা তো জোহরা বললে, বেটা রে, খাবার বাড়িতে নাই, কোথা থেকে দিব? আমার মা ফাতেমার দুই চোখ থেকে যেন পানি ঝরে যায়। সন্তান যদি খেতে না পায় গো, সবার আগে মায়ের মনে কষ্ট হয়। সন্তান যদি জ্বর জ্বালায় থাকে, সবার আগে মা যেন কষ্ট পায়। মায়ের মতো আপন জগতের মধ্যে আর কেউ হবে না। ইমাম হোসেন বলে, মা, আমাদের বাড়িতে খাবার না, চলো চলো একবার আমার নবীজির কাছে যায়। আমার মা ফাতেমা তো জোহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা তো জানে আমার আব্বার কাছে খাবার নাই, যদি আব্বার কাছে খাবার থাকতো আমাকে দিত। গনিমতের মাল আমার আব্বা দিবে না, অতএব আব্বার কাছে যাওয়া যাবে না। ইমাম হাসান হোসেনকে বলল, হোসাইন, আমি যাব না রে বেটা, তোমরা যাও, আর তোমার নানার কাছে খাবার যদি থাকে তোমরা খেয়ে আসো। ইমাম হাসান হোসেন দুই ভাই যেন একে অপরের গলা ধরে যেন বাচ্চা বাচ্চা ছেলে আমার নবীজির কাছে যা পৌঁছালেন, সালাম দিলেন, আসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, আসসালামু আলাইকা ইয়া হাবিবাল্লাহ। নবী আমার দৌড়ে আসিয়া ইমাম হাসান হোসেনকে বুকের মধ্যে জড়ায়া ধরেছে। আর আমার নবীজি বলতেছে, হোসাইন তুমি কেন কাঁদো রে ভাই? ও হাসান, তোমার চোখে কেন পানি? ইমাম হাসান হোসেন কেঁদে কেঁদে বলে, না না গো, আজকে আমার মায়ের একটু বিচার করে দাও। আমার নবীজি বলে, ও হোসাইন, তোমার মায়ের কি বিচার করব রে ভাই? আমি এতদিন ধরে আমার কন্যাকে বড় করলাম, আমার কাছে কোনোদিন অন্যায় করেনি রে ভাই, আর তোমাদের কাছে কি এমন অন্যায় করলো? তোমার মায়ের বিচার আমি করব। ইমাম হাসান হোসেন বলে, না না গো, আজকে এক সপ্তাহ ধরে আমার মা আমাদের খেতে দেয় নাই, আমরা খাবার পাই না গো নানা, আমাদের ক্ষুধার যন্ত্রণায় আমাদের পেট খানা চলে যায় গো নানা, আমার মা আমাদের খেতে দেয়নি, এই জন্য নানা আপনার কাছে এসেছি গো নানা, আপনার কাছে যদি কিছু খাবার থাকে গো নানা আমাদেরকে দেন, আমরা ওই খাবারটা খাই, আমাদের ক্ষুধা নিবারণ করব। নবী আমার দুই চোখের পানি ছেড়ে দিয়া ইমাম হোসাইনকে বলে, হোসাইন, আজকে তোমাদের পেটে খাবার নাই রে ভাই, আমার মা ফাতেমার পেটে খাবার নাই, আমার আলীর পেটে খাবার নাই রে ভাই, আমি নবীজি আমি কেমন করে ফাতেমার বিচার করব? কারণ তোমরা এক সপ্তাহ ধরে না খায় আছো রে ভাই, আমার ফাতেমা তার চাইতেও বেশি দিন ধরে অনাহারে রয়েছে। ও হোসাইন, মা খাবে সন্তান খাবে না, এইরকম জগতে মা নাই রে ভাই। আগে সন্তানের পেটটা পূরণ করবে, পরে মা খাবারটা খাবে। ও হোসাইন, আমার কন্যা অনাহারে আছে, বাড়িতে খাবার নাই, তোমাদেরকে কেমন করে খাবার দেবে? হোসাইন, আজকে তোমাদের বাড়িতে খাবার নাই রে ভাই। হোসাইন বলতেছে, না না গো, আজকে আমাদের বাড়িতে খাবার নাই, খোদার জ্বালা সহ্য করতে পারি না গো নানা, আপনার কাছে যদি একটা খেজুর থাকে গো নানা, ওই একটা খেজুর আমাদের দেন, আমরা দুই ভাই অর্ধেক করে খাবো। আহারে কি যন্ত্রণা, খাবারের জন্য নানার কাছে বলে, নানা একটা খেজুর দে, দুইজনে আমরা অর্ধেক করে খাবো গো নানা। আমার নবীজি দুই চোখের পানি ছেড়ে দিয়ে বলে, হোসাইন, আজকে আমার কাছে খাবার নাই রে ভাই। আমার নবীজি জুব্বা মোবারকটা উঠায়া দেখায়া ইমাম হোসাইনকে বলে, ভাই আমার পেটের অবস্থাটা দেখো। আমার ইমাম হোসাইন আমার নবীজির পেটের দিকে যখন লক্ষ্য করলেন, দেখছেন যেন আমার নবীজির পেটে পাথর বাঁধা আছে। আমার নবীজির পাথর বাঁধা আছে, ক্ষুধার জ্বালায় পেটের মধ্যে পাথর বেঁধে রেখেছে। আমার নবীজি বলে, হোসেন রে, আমার কাছে যদি খাবার থাকতো তোমাদের কাছে পৌঁছে দিতাম, আমার কাছে যদি টাকা থাকতো তোমাদের কাছে পৌঁছে দিতাম, আমার কাছে যদি কোনো মণি মুক্তা হীরা সোনা দানা থাকতো আমি তোমাদের কাছে পৌঁছে দিতাম। হোসাইন, আমি নবী তোমাদের এত ভালোবাসি রে ভাই, আমি নিজে না খাইয়া তোমাদেরকে খাওয়াই। হযরত জাবির হয় হাজির নবীজির কাছে, দেখে নজরে তার উদরে পাথর বাঁধা আছে, দেখে নজরে তার উদরে পাথর বাঁধা আছে। ওগো যাহার হাতে ওগো যাহার হাতে এ তো জাহানের খাজনার চাবি, কয়েকদিন ধরে অনাহারে আছেন মোর নবী, কয়েকদিন ধরে অনাহারে আছেন মোর নবী। ওগো দাওয়াত বলে জাবির চলে আপন বাড়ির পানে, আর নবী আমার দিলেন খবর সাহাবাদের কানে। ওগো দাওয়াত খেতে ওগো দাওয়াত খেতে হবে যেতে আছো যত সাহাবী, কয়েকদিন ধরে অনাহারে আছেন মোর নবী, কয়েকদিন ধরে অনাহারে আছেন মোর নবী। এই দৃশ্য দেখে আছেন ভুগে মোর নবী তো জাহান, সব কাজ ফেলে জাবির চলে যেথায় তার মাকান, গিয়ে আওয়াজ করে গিয়ে আওয়াজ করে কোন বা ঘরে আছো মোর বিবি, কয়েকদিন ধরে অনাহারে আছেন মোর নবী, কয়েকদিন ধরে অনাহারে আছেন মোর নবী। ওগো বেরিয়ে এসে বলে হেসে, ওগো বেরিয়ে এসে বলে হেসে, ওগো মোর স্বামী যা ঘরে আছে জলদি করে রান্না করি আমি।
ও গো বেরিয়ে এসে বলে হেসে, ও গো মোর স্বামী, যা ঘরে আছে জলদি করে রান্না করি আমি। ও গো নূর নবী রে, ও গো নূর নবী রে, আনো ঘরে আর অল্প সাহাবী, কয়েকদিন ধরে অনাহারে আছেন মোর নবী, কয়েকদিন ধরে অনাহারে আছেন মোর নবী। ও বাবাজি ভাইরা, আমার ইমাম হোসেন বলে, নানা গো, আজকে আপনার পেটে পাথর বাঁধা দেখলাম, নানা আজকে আমরা এক সপ্তাহ ধরে খাইনি গো নানা, আজকে আপনার পেটের মধ্যে পাথর দেখে আমাদের দুই ভাইয়ের ক্ষুধা নিবারণ হয়ে গেছে, আমাদের দুই ভাইয়ের ক্ষুধা নিবারণ হয়ে গেছে গো নানা। ও নানা জান শোনো, আমার আব্বা জান যদি আমাদের বাড়িতে আসে গো, আমরা খাবার পাইলে তোমার জন্য নিয়ে আসবো। ইমাম হাসান হোসেন যেন বাড়িতে ফিরে গেল, মা ইমাম হাসান হোসেনকে বলে, বেটারে, তোমাদের নানার কাছে তোমরা কিছু খাবার পাইলে? ইমাম হোসেন বলে, মা গো, আমরা তো এক সপ্তাহ ধরে খাইনি মা, আমার নানা না খায়া না খায়া পেটের মধ্যে পাথর বেঁধে রেখেছে। আমার ফাতেমা শুনে দুই চোখের পানি ছেড়ে দিয়ে কান্দে। সন্ধ্যা হয়ে গেছে, আলী যেন বাড়িতে আসে না। আমার ফাতেমা নবীর কাছে যাইয়া বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার প্রাণের স্বামী এখনো পর্যন্ত বাড়িতে আসে নাই। আমার নবী বললেন, কি ব্যাপার, বাড়ি কেন এখনো আসে না? আমার নবীজি আলীকে খোঁজার জন্য যেন আপনার বাহির হয়ে গেলেন। এবার বাহির হয়ে যাইয়া যখন আপনার রাস্তায় ঘাটে, আপনার জঙ্গলে মাকানে যখন খোঁজাখুঁজি করে, কোন জায়গায় যেন পাওয়া যায় না। হঠাৎ করে দেখছে যেন একটা জায়গায় মাটির ওপরে আমার আলী যেন উবুড় হয়ে শুয়ে আছে। জোরে বলেন সুবহানাল্লাহ। আমার নবীজি আলীর কাছে যখন পৌঁছায় গেল, আলীকে ডাক দিলেন, আলী। যেমনই আলী বলে ডাক দিয়েছে, আলী যেন চমকায় উঠেছে, জলদি করে আপনার উঠে বসেছে। আর নবীজিকে বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, আপনি এই জায়গায় হাজির হয়েছেন, উপস্থিত হয়েছেন। নবী আমার বলে, আলী রে, আজকে তুমি এই জায়গায় শুয়ে আছো, বাড়ি কেন যাও না? বাড়িতে তোমার দুই সন্তান তোমার পথ চেয়ে বসে আছে, বাড়িতে তোমার বিবি তোমার পথ চেয়ে বসে আছে, আর তুমি বাড়িতে কেন যাও না? যেমন এই কথা বলা, আমার আলীর দুই চোখ দিয়ে যেন অশ্রু ঝরে যায়। আমার আলী কান্দিয়া কান্দিয়া বলছে, নবী গো, আমি বাড়ি কেমন করে যাব গো নবী, আমি কাজের ব্যবস্থা করতে পারি না, জওয়ানাটার ব্যবস্থা করতে পারি না নবী গো, আমি যখন খালি হাতে বাড়িতে যাব, আমার দুই সন্তানের কচি কচি মুখ গুলা আমার চোখের সামনে ভাসবে, আমি কচি কচি মুখ গুলাতে খাবার দিতে পারবো না, আমি আলী সহ্য করতে পারবো না গো নবী, তাই আমি বাড়ির দিকে যাই নাই। নবী আমার বলে, আলী রে, রিজিকের মালিক হলো আল্লাহ, আজকে তুমি খাবার জোগাড় করতে পারোনি তো কি হয়েছে, আজকে তুমি এই অবস্থাতে বাড়ি চলে যাইতা, তোমাকে দেখিয়া তোমার বিবি খুশি হয়ে যাইতো। জোরে বলেন সুবহানাল্লাহ। আমার আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, হুজুর গো, আমি যাইতে পারিনি, যেতে পারিনি, খাবারের কোনো ব্যবস্থা করতে পারিনি। নবী আমার বললেন, চলো রে আলী, বাড়ির দিকে চলো। এবার আমার হযরত আলী।